আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন রোস্ট রেসিপি। আজকে সহজভাবে বিয়েবাড়ির স্বাদে চিকেন রোস্ট রেসিপি শেয়ার করছি, তাও আবার রাঁধুনি মশলার প্যাকেট ছাড়া, নিজে বাসায় তৈরি করা মশলা দিয়ে। আজ আমি আটজনের জন্যে চিকেন রোস্ট রেসিপি বা চিকেন রোস্ট রান্না করছি। আর আজকের এই রেসিপির জন্যে আমরা কিছু মশলা রেডি করে নিয়েছি। বিয়ে বাড়ির স্বাদ যদি পেতে চান এই মশলাগুলি অবশ্যই ব্যবহার করবেন। এতে আস্ত মশলা এবং গুঁড়া মশলা সবই রয়েছে। একটি বড় সাইজের শাহি এলাচ নিয়েছি, পাশাপাশি রোস্টের যে স্পেশাল মশলা রয়েছে সেটা আমি অফ স্ক্রিনে গুঁড়া করে এইভাবে পাউডার করে রোস্ট করে তারপর ব্লেন্ডারে এইভাবে পরিমাণ মতো রেখেছি। আমি কি কি মশলা ব্যবহার করেছি সব কিছু ডেসক্রিপশনে অবশ্যই অ্যাড করে দেব। পাশাপাশি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আরও রয়েছে টালা জিরার গুঁড়া, আস্ত কিছু গরম মশলা নিয়েছি। এর মাঝে দারচিনি, এলাচ, তেজপাতা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লবঙ্গ, আরও রয়েছে কাবাব চিনি। এইবার আমরা এই মশলা একটা সাইডে রেখে নিয়ে নিচ্ছি চিকেন। চিকেন আমরা রান্না করব মানে রোস্টটা, এই জন্য আমি রোস্ট কাটিং করে আট পিস মুরগির মাংস এভাবে লেগ পিস আর ব্রেস্টের মাংস নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এর মাঝে কিছুটা লবণ দিয়ে মাখিয়ে একটা সাইডে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রাখলেই হবে, যেহেতু এটা ব্রয়লার মুরগি। এবার মাখিয়ে নেবেন ভালোভাবে, লবণটা যেন ভেতরে প্রবেশ করতে পারে। রোস্টের মাংসটা একটা সাইডে রেখে দিয়ে একটি ছড়ানো হাঁড়িতে তেল দিয়েছি। আমি তেলের মাঝে দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো। পেঁয়াজ কোচানোটা একটু রান্না করে নিচ্ছি। যে তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি সে তেলটাই নিয়েছি। আর এর মাঝে আমি আগে যে আস্ত মশলা রেখেছিলাম সেটা দিয়ে পাশাপাশি কিছু টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু রান্না করে নিচ্ছি। মোটামুটি কিছু যখন নরম হয়ে আসবে সমস্ত মশলা এক একটা মশলা এক একবার দিতে থাকবো। এরপরে পাশাপাশি কষিয়ে রান্না করতে থাকবো। এক বাটি পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পাশাপাশি পাশাপাশি প্রয়োজন মতো আদা বাটা, রসুন বাটা, আরও দিয়ে দিলাম বাদাম বাটা, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে যখন এর ঘ্রাণটা মানে কাঁচা ঘ্রাণটা চলে যাবে, আগে থেকে যে গুঁড়া মশলা রেখেছি আর পাশাপাশি রেখেছিলাম যে স্পেশাল মশলাটা, সেগুলো দিয়ে আমি অফ স্ক্রিনে সাত থেকে আটটা আলু বোখারা ভিজিয়ে রেখেছিলাম। পাশাপাশি কয়েকটা এর মাঝে কিশমিশ ছিল, আর কয়েকটা কিশমিশ আমি আস্ত অবস্থায় মশলার মাঝে দিয়ে দিয়েছি গুঁড়া মশলার সাথে। এবার সে আলু বোখরাটা দিয়ে দিচ্ছি। এই সময় চুলার জালটা একটু কমিয়ে রাখবেন। কমিয়ে রেখে এবার মিশিয়ে ভালোভাবে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন, যে কোনো রান্নার টেস্ট কিন্তু ডিপেন্ড করে ভালো মতো কষানোর উপর। এরপরে কিছুটা দিয়ে দিলাম আমি পানি। পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে যখন দেখা যাবে মশলা থেকে তেলটা এভাবে আলাদা হয়ে এসেছে, তখনই এর মাঝে দিয়ে দিবেন আগে থেকে লবণ দিয়ে মাখিয়ে রাখা সে চিকেনটা। চিকেনটা দিয়ে এর মাঝে আমি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, লবণের সাথে এক চিমটি পরিমাণ গোলমরিচ আর এক চা চামচের চাইতে বেশি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে টেস্টটা দ্বিগুণ বৃদ্ধি পাবে। পাশাপাশি দিয়ে দিলাম আমি পান্দান পাতা আর পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে পান্দান পাতাটা অপশনাল বাদ দিতে পারেন। এইবার আমি সমস্ত রোস্ট ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আরও কিছুটা পানি দিয়ে ঢাকা দিয়ে এবার রান্নাটা নাইনটি ফাইভ পারসেন্ট পর্যন্ত করে নিচ্ছি। নাইনটি ফাইভ পারসেন্ট রান্না হয়ে গেলে এর মাঝে এক কাপ পরিমাণ টক দই আর এক টেবিল চামচ পরিমাণ আমি ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে দিলাম সেই রোস্টের মাঝে। দিয়ে এবার আড়াইশো গ্রাম দিয়ে দিলাম ঘন তরল দুধ। এর মাঝে আমি আরও ওয়ান ফোর কাপ পরিমাণ পাউডার মিল্ক অ্যাড করেছি। বিয়ে বাড়ির শাহী স্বাদটা যদি আপনারা ঘরোয়া উপায়ে ঘরেই চান তাহলে অবশ্যই এই রেসিপিতে আপনারা রান্নাটা করে নিতে পারেন। এতে করে সকলের প্রশংসার সাথে সাথে আপনি চাইলে আপনার মেহমান অতিথির জন্য এইভাবে আগে ভাগে তৈরি করে নিতে পারেন। এইবার আমি সমস্ত উপকরণ দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা শেষ করে নিচ্ছি। এই তো মোটামুটি আমাদের রান্না শেষের দিকে। এবার স্পেশাল থেকে আরও স্পেশাল করবে যে উপকরণটা অ্যাড করলে সেটা হচ্ছে কেওড়া সুগন্ধি। আপনারা চাইলে এর ঝোলটা গাঢ় বা গ্রেভি টাইপের করতে পারেন।
আর একটু
যেহেতু এটা গরম এ সময় তাই এর ঝোলটা আরও একটু ঠান্ডা হলে আরও ঘন হবে। আর আমি খুব বেশি গ্রেভি বা ঘন করব না। এবার চুলা থেকে নামিয়ে গরম গরম আপনাদের সাথে সার্ভ করছি আর শেয়ার করছি। এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এবার কিছুটা আবারও পেঁয়াজ বেরেস্তা। এরই মাঝে কথা বলতে বলতে সহজ রেসিপিতে সহজ উপায়ে ঘর রোস্ট রান্না আমাদের অলমোস্ট ডান।
চিকেন।
রাঁধুনি মশলার প্যাকেট ছাড়া ঘরোয়া ঘরোয়াভাবে সহজভাবে বিয়েবাড়ির স্বাদে চিকেন রোস্ট রান্নার রেসিপি শেয়ার করলাম। আশা করি রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।